যে আর কি তোর বাপের এখন টাকা পয়সা বসে বসে বাড়িতে বাবা আমি একবার চললাম ঠিক আছে দেখা করি চলে তুই ভালো বাপের কথা মানে না শালা এমন বেজর মা কথা শিখছ নাকি তোর আবার চুল নাকি ওকে শাসন করছিস বলে তুই কথাটা কি বললা কি বললাম বেজর বললা কি নাকি এই মাংমারানি মাগি ও তো সাত মাসে ডেলিভারি করেছিল ওকে তো তোকে যখন আমি বিয়ে করি তখন আমার অতটা চরুষ জ্ঞান বুদ্ধি ছিল না আমি বুঝতে পারিনি যে সাত মাসে ছেলে হয় আমি এখন বুঝতে পারি যে ন মাসে ছেলে হয় তুই তো সাত মাসে হয়েছিল মাগি তাই ও সালোটাটা বে জন্মায় না সঠিক জন্মায় আমি কি করে বুঝবো না টাইম দিলি পাক পাক এখন আছে মায়া এ ঠিকই তো বলছিল রে বলা ছেলেকে শাসন করতে হবে না কি কেন দু পয়সা হইছে বলি নাকি এই মাগিদু পয়সার সাথে কি সাথে আছে ছেলেটাকে মানুষ না তা তুই কই আছিস কি হলো বলি কালকে লটারি কেটেছিলাম মিলি দেখ না পেরাজমিরাজ হইছ নাকি কই দেখছি আমার কোন চুমু তাকে যদি ধইতে পাতাম কি মার আমার বয়েরও জইনে খারাপ কইছে কোথায় পাবো আমার খুঁজে আমি কোথায় হারিয়ে গেল তুই মারা না চলে গেলি কেমন মন খারাপ করছে আমার তোর লেগে মনটা বলা খিচি মিচি করছে বল আমি তো স্বামী রে আমার সাথে বেমানি করলি পর হইলেও বলা যেত না বেমানি করেছে ঠিক আছে আমি তো স্বামী রে আমি তো বিয়ে করেছিলাম রে হ্যাঁ এবার জীবন বরণের বাঁধন বেঁধেছিলাম রে এক জায়গায় সেই বাঁধন খুলে কোথায় ছিটকি গেলি রে বউ এমন ছিটকানো ছিটকালে তো তার খুঁজে পেছে না রে তোকে খুঁজতে খুঁজতে আমি খেপা হয়ে যাবো রে যার জন্য উপবাসে গেলাম টাকা পয়সা কামাতে সেই মাগি বেমানি করলো আমারই সঙ্গে

হ্যাঁ বলো কি বলবে বলছি নারকেল বেগম তোমার কি টাকা পয়সার প্রয়োজন আছে টাকা দিবার লেগেই তো নারকেল বেগম কত টাকা দরকার তোমার তুমি যা দিবে তাই দিব 50000 60000 যা দিবে তাই দিব আর যদি 1 লাখ টাকা দিই তোমার এই ভুঁইয়া উপটা আছে সেই দিনকে সায়া কিন দিব বলে দিদি আর আরে নারকেল বেগম বেশ ভালো করে মনে করে দিলে তো তুমি সত্যি বলছি একবারই ভুলে গেছিলাম আমি তুমি তো ভুলে যাবে একটা সায়া কিন দিতে পারছ না তোমার বলি 1 লাখ টাকা দেব 1 লাখ নয় 2 লাখ টাকা পর্যন্ত দিতে পারবো তোমাকে কিন্তু তোমাকে একটা ছোট পরানি কাজ করতে হবে নারকেল বেগম ঠিক আছে তুমি কি সত্যি টাকা চাও টাকা আবার কোন মানুষের দরকার নাই বলতে পারো তাহলে শোনো নারকেল বেগম একটা ছেলেকে ফাঁসাতে হবে কি বলছ এসব তুমি যা বলছি ঠিকই বলছি তিন লাখ টাকা দেবো তোমাকে কি করতে হবে তোমার মেয়েকে দিয়ে একটা ছেলেকে ফাসাবো আমি আর তার জন্য পাবে তুমি সাড়ে চার লাখ টাকা কি বলতে চাইছো তুমি আমি কিছুই বুঝতে পারছি না বুঝতে পারছো না না একটু বুঝিয়ে বলো তো কালো কুকুরকে চেনো তো কালো কুকুরকে আমাদের সাথে যে ছেলেটা কাজ করে হুম চিনি তো তাকে সেই ছেলেটাকেই ফাসাবো কি করে ফাঁসাবে কালুর বাপ লটারিতে এক কোটি টাকা পেয়েছে না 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 লয় যা বলছি ঠিকই তাহলে কি করবে মনে করছো তোমার মেয়েকে দিয়ে ওকে ফাঁসাবো আর ওর বাপের কাছ থেকে 50 লাখ টাকা আদায় করে নেব সেটা কি ঠিক হবে এমনিতে আমার মেয়েকে কে আমার জমাই লিখতে চাইছিনা তার উপরে আবার যদি এই খিটকাল যদি চাপে আমার মেয়ের উপরে তাহলে তো আমার মেয়ে তার ভাতই পাবে না বাল আমার 4 লাখ 5 লাখ টাকা যদি তুমি পাও তোমার মেয়েটাকে ভাত কাপড়ের অভাব হবে তোমার মেয়ের উনি আর কপালে চিকা তো খেতেই দিছিনা তোমার মেয়েটাকে তোমার মেয়ের কাছে তো সুচিই নাও তা তোমার মেয়েকে যদি আমি 5 লাখ টাকা দিয়ে তাহলে তোমার মেয়েটা তো ভবিষ্যৎ আলো হয়ে যাবে সেটা একবার ভেবে দেখেছো তুমি তার জন্য কি কইতে হবে আমার মেয়েকে কিচ্ছু কইতে হবে না শুধু ঘরের ভিতরে দু মিনিট দাঁড়িয়ে থাকবে বাস কালো এমন কি তোমার মেয়ের গায়ে হাত দিবে না তাই নাকি হ্যাঁ তাই ভালো করে চিন্তা ভাবনা করে দেখো একদিন খিটকাল হবে তোমার বিটির তার বিনিময়ে তিন থেকে চার বছর বসে বসে খেতে হবে ওই টাকা নিয়ে কালুর বাবা দিবে টাকাটা তোমার মেয়ের সাথে কালুকে রেপ কেসে ফাঁসিয়ে দেবো এইসব জিনিস নিয়ে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে না ঠিক আছে যা করার আমি করবো তুমি শুধু টাকা নিয়ে খালাস মা তুমি যা বলবে তাই শুনবে তোমার মেয়ে তোমার মেয়ের কাছে তো না শুধু দাঁড়িয়ে থাকবে মিনিট মিনিট এই হ্যাঁ বেশ ঠিক আছে বাড়ি গিয়ে বলতে হবে না ঠিক আছে তোমার মেয়েকে তুমি সাথে করে নিয়ে আসবে

হবি ভালো হবি তা কি আছে বিয়ে শাদি করবি ভালোভাবে চলবি সমাজে ভালো তো ভালো জিনিস তো শুনলাম নাকি তোর বাবার লটারিতে টাকা পেয়েছে এক টাকা হ্যাঁ বড় ভাই পেয়েছে এই রাই আমার কাছে আয় শুন হ্যাঁ বলো বড় ভাই বস বস ওখানে বস তুই কি চাচ্ছিস কি তুই কি আর আমাদের সাথে কাজ করবি না মেন কথা হচ্ছে বড় ভাই বাবা এসব কইতে আমাকে বারণ করছে বলছে আমি লটারিতে টাকা পয়সা পেয়েছি এই টাকা কিছু নিয়ে ব্যবসা বাণিজ্য কর আর বিয়ে শাদি করলে ভালো ভালো হয়ে যা ভালো পথে চল তাই বলছি সে তো খুব ভালো কথা রে তোর বাবা তো ভালো যুক্তিই দিয়েছে তোকে আমিও চাই তুই ভালো হয়ে যা ভালো পথে থাক আর তোর সাথে সাথে আমরাও চেষ্টা করবো আমরাও ভালো হয়ে যাওয়ার সত্যি বড় ভাই হ্যাঁ রে এসব করেই কি হবে বল সত্যি বড় ভাই আগে আপনাকে একরকম লাগতো আর এখন আপনার কথাবার্তা শুনে এখন একরকম লাগে তুই আমার সাথে দীর্ঘ সাত বছর থেকে কাজ করেছিস তোর বাবা আজকে লটারিতে টাকা পয়সা পেয়েছে তুই বিয়ে শাদি করবি সংসার বসাবি এ খুব ভালো জিনিস রে খেপা তাহলে বিয়ে শাদি করে সংসার বসা ব্যবসা বাণিজ্য কর আর যদি তোর এই বড় ভাইকে মনে পড়ে তাহলে মাঝে মধ্যে কোনোদিন দেখা করতে আসিস আর না মন গেলে না আসিস আমার কোনো অসুবিধা নেই তোমাকে কি করে ভুলবো বড় ভাই তোমার কথা ভোলা যাবে না বেশ তাহলে যা নিজের মতো করে মাছ তাই দুনিয়ায় ঠিক আছে বড় ভাই তাহলে আমি আসছি বেশ ঠিক আছে যা তাহলে ভালো থাকিস ঠিক আছে বড় ভাই কালো কিছু বলবে বড় ভাই বলছি কালকে দশটার সময় কি তোর কোনো কাজ আছে না না কাজ নাই কেন তাহলে কাজ কর কালকে দশটার সময় আমার একবার গোডাউনে আসবি ওই পুরনো যে সমস্ত মালগুলো আছে ওগুলোকে সবাই মিলে ধরে আবার হাতে বাথে বাড়ি বাইক করে দেবো ঠিক আছে বড় ভাই অন্য কোনো চাপ নাই আমি আসবো বেশ ঠিক আছে তাহলে যাও শোনা আমার আর কি বলবো ঠিক আছে বড় ভাই শালা হারামি বিশাল সাতটা পর ছেলে বড় ভাই বুঝতে পাচ্ছো হ্যাঁ সে তো বুঝেই দিয়ে গেল ও আমাদেরকে হারে হারে এবার আমি ওকে বুঝাবো রক্তের শিরাই শিরাই বড় ভাইয়ের সাথে বেঈমানি করার যে কি ফল হয় এক কাজ কর হ্যাঁ বলো লালুপুষার যাদব গেটে খেলে ঠিক আছে বড় ভাই যা টাকার মার সবচাইতে বড় মার আর এক মারেই তোর মাজার শিরা ডাউন কই দেবো কালো तब नाम एम एल ए बिकास दत्त <laughs> <laughs> <laughs>